আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিভাবে অন্যের সামনে বা বসের সামনে নিজের পরিচয় তুলে ধরবেন। ভিডিওটি দেখলে সম্পূর্ণ ধারণাটি পাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কি নাম তোমার? এর আরবি বাক্যটি হবে এস ইসমাক ইনতা। এখানে এস অর্থ কি, ইসমাক অর্থ নাম, ইনতা অর্থ তোমার। এস ইসমাক ইনতা, কি নাম তোমার? আমার নাম আব্দুল্লাহ। এর আরবি বাক্যটি হবে আনা ইসমি আব্দুল্লাহ। এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আনা ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। তুমি কি নতুন লোক? এর আরবি বাক্যটি হবে ইনতা জেদিদ নফর। এখানে ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। ইনতা জেদিদ নফর, তুমি কি নতুন লোক? আমি নতুন লোক। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। তোমার বয়স কত? এর আরবি বাক্যটি হবে কাম উমরি ইনতা। এখানে কাম অর্থ কত, উমরি অর্থ বয়স, ইনতা অর্থ তোমার। কাম উমরি ইনতা, তোমার বয়স কত? তোমার দেশ কোথায়? এর আরবি বাক্যটি হবে ইনতা বিলাত অয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বিলাত অর্থ দেশ, অয়েন অর্থ কোথায়। ইনতা বিলাত অয়েন, তোমার দেশ কোথায়? আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, মিন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। কত বছর এখানে এসেছো? এর আরবি বাক্যটি হবে কামসানা ইজি হেনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। কামসানা ইজি হেনা, কত বছর এখানে এসেছ? এক মাস হয় আমি এসেছি। এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার আনা ইজি। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি। অহেদ সাহার আনা ইজি, এক মাস হয় আমি এসেছি। আগে তুমি বাংলাদেশে কাজ করেছ? এর আরবি বাক্যটি হবে আওয়াল ইনতা সুগল বাংলাদেশ। এখানে আওয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা। আওয়াল ইনতা সুগল বাংলাদেশ, আগে তুমি বাংলাদেশে কাজ করেছ?
আমি বাংলাদেশে কাজ করেছি। এর আরবি বাক্যটি হবে আনা সৌদি সুগল বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, সৌদি অর্থ করা, সুগল অর্থ কাজ। আনা সৌদি সুগল বাংলাদেশ, আমি বাংলাদেশে কাজ করেছি। এই কাজ তুমি জানো? এর আরবি বাক্যটি হবে হাদা সুগল ইনতা মানুম। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। হাদা সুগল ইনতা মালুম, এই কাজ তুমি জানো? এই কাজ আমি জানি। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল আনা মালুম। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা। হাদা সুগল আনা মালুম, এই কাজ আমি জানি। করতে পারবে নাকি পারবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা ইকদার ওলা মাই ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারা, ওলা অর্থ নাকি, মাই ইকদার অর্থ পারবে না। ইনতা ইকদার ওলা মাই ইকদার, তুমি করতে পারবে নাকি পারবে না? আমি পারবো, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আনা ইকদার মাফি মুশকিলা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আনা ইকদার মাফি মুশকিলা, আমি পারবো, সমস্যা নাই। কেন আমার কোম্পানিতে এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইসে আনা শরিকা। এখানে লেশ অর্থ কেন, ইজে অর্থ এসেছো, আনা অর্থ আমার, শরিকা অর্থ কোম্পানি। লেশ ইজে আনা শরিকা, কেন আমার কোম্পানিতে এসেছো? তোমার কোম্পানি ভালো আমি শুনেছি। এর আরবি বাক্যটি হবে ইনতা শরিকা জেন আনা ইসমা। এখানে ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি, জেন অর্থ ভালো, আনা অর্থ আমি, ইসমা অর্থ শুনেছি। ইনতা শরিকা জেন আনা ইসমা, তোমার কোম্পানি ভালো আমি শুনেছি। কেন এখানে এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইজি হেনা। এখানে লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, হেনা অর্থ এখানে। লেশ ইজি হেনা, কেন এখানে এসেছো? আমি এখানে কাজ করতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি সুগল হেনা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। আনা এবি সুগল হেনা, আমি এখানে কাজ করতে চাই। এবং আমার একটা কাজ লাগবে। এর আরবি বাক্যটি হবে ওয়া আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে ওয়া অর্থ এবং, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একটা, সুগল অর্থ কাজ। ও আনা আবগা ওয়াহেদ সুগল, এবং আমার একটা কাজ লাগবে।
কাজ ভালো করবে নাকি ভালো না, এর আরবি বাক্যটি হবে সুগল মিয়া মিয়া ওলা মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালো, ওলা অর্থ নাকি, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল মিয়া মিয়া ওলা মাফি কয়েস, কাজ ভালো করবে নাকি ভালো না। আমি অনেক ভালোভাবে কাজ করব। এর আরবি বাক্যটি হবে আনাসাবি সুগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, সবি অর্থ করব, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। আনাসাবি সুগল মিয়া মিয়া, আমি অনেক ভালোভাবে কাজ করব। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়াব মাফি মুশকিলা। এখানে তাইয়াব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়াব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। তুমি এখানে কাজ করো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করা, হেনা অর্থ এখানে। ইনতা সুগল হেনা, তুমি এখানে কাজ করো। আমাকে আমার মোবাইল দিন। এর আরবি বাক্যটি হবে আনাজিব আনা জাওয়াল। এখানে আনা অর্থ আমাকে, জীব অর্থ দাও, আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল। আনাজিব আনা জাওয়াল, আমাকে আমার মোবাইল দিন। হ্যাঁ, তুমি এখন ভাবছো। এর আরবি বাক্যটি হবে আইওয়া ইনতা আলহিন ফাক্কার। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ফাক্কার অর্থ ভাবা। আইওয়া ইনতা আলহিন ফাক্কার, হ্যাঁ তুমি এখন ভাবছো। বস, আমি গরিব। এর আরবি বাক্যটি হবে মুদির আনা মিসকিন। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব। মুদির আনা মিসকিন, বস আমি গরিব। অনেক বড় লোক। এর আরবি বাক্যটি হবে ইনতা কাবির নফর। এখানে ইনতা অর্থ তুমি, কাবির অর্থ বড়, নফর অর্থ লোক। ইনতা কাবির নফর, তুমি অনেক বড় লোক। এখন না দিলে। এর আরবি বাক্যটি হবে ইনতা মায়াতিক আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, মায়াতিক অর্থ না দিলে, আলহিন অর্থ এখন। ইনতা মায়াতিক আলহিন, তুমি এখন না দিলে। কথা বলবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাফি কালাম। এখানে আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ কথা বলবো না। আনা মাফি কালাম, আমি কথা বলবো না। বলছি তুমি যাও। এর আরবি বাক্যটি হবে আনা কালাম ইনতারো। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও। আনা কালাম ইনতারো, আমি বলছি তুমি যাও। তুমি চোর আমি বুঝেছি। এর আরবি বাক্যটি হবে ইনতা আলিবাবা আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ চোর, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। ইনতা আলিবাবা আনা মালুম, তুমি চোর আমি বুঝেছি।
এ টাকা হালাল হারাম না। এর আরবি বাক্যটি হবে হাদা ফুলুস হালাল মাফি হারাম। এখানে হাদা ফুলুস অর্থ এই টাকা, হালাল অর্থ হালাল, মাফি হারাম অর্থ হারাম না। হাদা ফুলুস হালাল মাফি হারাম, এ টাকা হালাল হারাম না।